বন্ধুরা, নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্না করে সবাইকে স্বাগত।
সুন্দর করে জোরে জোরে বলো, আস্তে আস্তে, অত অমনি করে বলে না, সুন্দর করে বলতে হয়।
নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্না করে সবাইকে স্বাগত।
হ্যাঁ, আজকে মাম্মি বানাবে
মতো চাই
না, এটা মটন নয়, এটাকে বলে কাবলি ছোলা।
কাবি তোয়া
আজকে আমি বানাবো কাবলি ছোলা।
খাবি তোয়া।
যদি কাবলি ছোলা কেউ ইনস্ট্যান্ট বানাতে চান, অবশ্যই মানে সারা রাত্রি হয়তো ভিজিয়ে রাখেননি, তাহলে গরম জল দিয়ে, আমি এখানে গরম জল করে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে মোটামুটি, যেমন ওভারনাইট রাখলে হয় ওরকমই হয়ে গেছে। পিহু কাঁচা কাবলি ছোলা খায়। তুমি খাও কাবলি ছোলা? পিহু সব কিছু খায়। ব্যাস, এখানে কাবলি ছোলা দিয়ে দিলাম। আর একটা, এই যে একটা আলুকে কেটে দু টুকরো করে দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দেবো,
ওই ভিডিওটা
আধা চামচ লবণ দিয়ে দিলাম, আধা চামচ লবণ দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দেবো, এই যে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে দুটো কি তিনটে সিটি দিয়ে দেবো। আমি বসিয়ে দিচ্ছি, এখানে বসিয়ে দিলাম। আর এখানে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে একটা মশলা বানাবো। তো আমি একটু তেল দিয়ে দেবো প্রথমে, 3 চামচ মতো তেল দিয়ে দিলাম। উফ, Pihu, don't disturb.
Don't disturb, mommy. Don't disturb.
Don't disturb. যাও।
Don't disturb.
Pihu একবার করে আসে, একবার করে যায়, একবার করে আসে, একবার করে যায়। দেখুন তেল গরম হয়ে গেছে। আমি এখানে দুখানা পেঁয়াজ নিয়েছি, এমনি লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। আর ওদিকে কুকারও বসিয়ে দিয়েছি। কুকারে সিটি মারুক ততক্ষণ আমি কম স্টিমে দুটো কি তিনটে সিটি মারবো। তিনটে সিটি মারলেই হয়ে যাবে। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত এখানে আমি একটু লবণ দিয়ে দেবো, অল্প লবণ দিয়ে দেবো। আমি অলরেডি কুকারে কাবলি ছোলাতে লবণ দিয়েই বসিয়েছি, এখানেও আমি অল্প লবণ দিয়ে দিলাম, জাস্ট পেঁয়াজটা নরম হওয়ার জন্য। এবার আমি এক এক করে সব দিয়ে দেবো। এখানে একটা বড় টমেটো, এই যে রসুন গ্রেট করে রেখেছি, আদা গ্রেট করে রেখেছি। দেখুন আমি এবার একটু ঢেকে দেবো, স্টিমটা কম করে, স্টিমটা কম করে আমি ঢেকে দিলাম একটু। দেখুন মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে 2 চামচ টক দই নিয়েছি, টক দইটা ফাটিয়ে নিলাম, ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এর সঙ্গে মিক্সড করে নেবো। জাস্ট 1-2 মিনিট একটু নেড়ে নেবো যাতে ফেটে না যায়। স্টিমটা একদম কম করে রেখেছি। 1-2 মিনিট আমি নেড়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেবো। নিয়ে ঠান্ডা হলে আমি এটার পেস্ট বানিয়ে নেবো। এটা একটু ঠান্ডা হলে আমি এটার পেস্ট বানিয়ে নেবো। ততক্ষণ আমার কুকারেরও সিটি 3টে হয়ে যাবে। এখন কড়াই গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দেবো। আর এখানে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এই যে পেস্টটা বানিয়ে রেখেছি, এখানে আমি গরম মশলা দিয়ে দেবো, গোটা গরম মশলা। গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। আর 1 চামচ জিরে।
এবার আমি এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এর মধ্যে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, কাশ্মীরি মির্চি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গুঁড়ো লঙ্কা দিয়ে এবার এটাকে ভালো করে আমি যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ এটাকে আমি রান্না করব। একটু ঢেকে রান্না করে নেব। দেখুন এটা অলরেডি লবণ দেওয়াই আছে। এটাকে আমি এবার ঢেকে দেবো। স্টিমটা কম করে দিলাম। দেখুন তেল ছেড়ে গেছে এটা দিয়ে। এখানে আমি কাবলি ছোলা সেদ্ধ করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। আলুগুলো এই করে ম্যাশড করে দেবো। আলুটা, এই যে আলুটা আমি ম্যাশড করে দিলাম।
দেখুন পুরো কাবলি ছোলা সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব। স্টিমটা জোর করে দিলাম, অল্প একটু জল অ্যাড করে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি এটাকে পুরো ঢেকে, পুরো জিনিসটা ঢেকে আমি এবার রান্না করব। ঢেকে দিলাম আর গ্যাসের স্টিমটা জোর করে দিয়েছি। দেখুন ঢাকাটা খুলেছি, স্টিমটা কম করে দিলাম, নাহলে নিচে লেগে যাবার ভয় থাকবে। আমি এর আগে দু তিনবার খুলে নেড়ে দিয়েছি। কাবলি ছোলা পুরো রেডি। দেখুন এবার আমি এখানে গরম মশলা দিয়ে দেবো।
এখন ভিডিও করছো মা?
এখানে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিয়েছি। আমি বেশি ঝোল করব না, এরকমই রাখবো। যারা আমার ভিডিওটি নতুন যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বাস। আর কমেন্ট করতে ভুলবেন না। এই দেখুন কত সুন্দর।
সুন্দর একটা কালার এসেছে। ব্যাস, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমার ভিডিওটি এখানেই শেষ, আর এর মধ্যে আমি কিছু করব না। সিম্পল একটা রেসিপি। আমি সব মশলা আগেই দিয়ে দিয়েছিলাম, এরকমই রাখবো। আপনারা যদি চান ঝোল খেতে, একটু ঝোল খেতে, তাহলে জল দেবেন। আমি আর জল দেবো না, আমি এরকমই গাঢ়ই রাখবো রুটির সঙ্গে খাওয়ার জন্য। তা আজকের এতটুকুই, আবার আপনাদের সঙ্গে আরও একদিন দেখা হবে। Bye bye. দেখুন, আমি এখানে এবার এটা এক তড়কা লাগিয়ে দেবো। আমি এখানে 1 চামচ ঘি দিলাম। ঘিটা গরম হচ্ছে, আমি এর মধ্যে কাসৌরি মেথি, গ্যাস বন্ধ করে দিলাম। এটাকে আমি এখন ঢেকে দেবো 5-7 মিনিটের জন্য, এটা ঢেকে দেবো। বাস, পুরো কমপ্লিট।